আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ দোয়া অর্থাৎ আয়াতুল কুরসি। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার মধ্যে একটা জান্নাতের মধ্যে এবং তার মধ্যে একটা পর্দা পড়ে যায়। সে পর্দাটা হলো মৃত্যু, অর্থাৎ মৃত্যুবরণ করার সাথে সাথে সে জান্নাতে চলে যাবে। এই জন্য চলুন আমরা সহিহ শুদ্ধভাবে আয়াতুল কুরসি পাঠ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, আল্লাহু লা ইলাহা, আল্লাহ হামজা যা লামকে দেবে, লামে তাসদিদ রয়েছে, লামটা দুইবার উচ্চারণ করবো। তাহলে বলবো আল্লাহ, লামে খা যাবে একালিফ টান, আল্লাহ হাপেশ হু, আল্লাহু। দেখেন আল্লাহ শব্দের জবর থাকার কারণে আল্লাহ শব্দ লামটাকে মোটা করব, আল্লাহু। লা, লামের জন্য মাধ্যম মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টান পড়বো। লা হামজাদের ই, লাম খারা জবর লা, এক আলিফ টান, খারা জবর রয়েছে, হা জবর হা, ইলাহা, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা। এই যে লাম দুইবার উচ্চারণ হবে, লামের তার সাথে রয়েছে, তার সাথে দুইবার উচ্চারণ করতে হয়। আবার জবরের বাম পাশে খালি এক আলিফ টান, ইল্লা, হা পেশ হু, ওয়াও লাম জর ওয়াল, হুয়াল, ইল্লা হুয়াল, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল। হাজা ইয়াকে দেবে, ইয়ার উপর তাসদিদ দুইবার উচ্চারণ হবে। হায়া জোর হাই, ইয়া লাম পেশ, ইয়া লাম পেশ ইউল, হাইয়ুল, কফিয়া জ কয়, ইয়া পেশ ইউ, কয় ইউ, পেশের বাম পাশ জসম লাও একালিফ টানে, আর ইয়ার উপর যেহেতু তার সাথে দুই বচন হবে। মিম পেশ মু, কয়ুমু, হাইয়ুল কয়ুমু। এখন যে অফ করে থেমে পড়ি তাহলে মিমের সাকিন দেবো, সাকিন দিয়ে ইউটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো হাইয়ুল কাইয়ুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আমার সাথে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এরপরে লা তাখুযুহু, লা মানে জবর লা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, তা হামজা জবর তা, লা তা, খ পেশ খু, জাল পেশ জু, খুজু, জাল নরম হবে, হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে এক আলিফ টান। লা তা খুজুহু, সিন যে সিন, নুন জবর না, সিনা, তা ওয়াও দুই পেশ তু, সিনা তু, ঈদগাম বা গুন্না। এই যে তানবিনের পরে তাসদিদ ওয়াও থাকলে তাহলে সেখানে গুন্না করে পড়তে হবে দুইটা হরফকে মিলাইয়া। যেমন দেখেন সিনা তু, ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, ওয়ালা, নুন জবর নাও, মিম দুই পেশ মুন, নাও মুন। এখন তো অক্ফ করি তা মিম সাকিন দিয়ে, এই যে ওয়াইয়ের মতো সাকিন দিয়ে আমরা উচ্চারণটা করবো নাউম, এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আমার সাথে বলবো লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। এরপরে লাহু মা ফিস, লাম জল্লা হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে এক আলিফ টান, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, লাহু মা, ফা যা সিনকে দেবে, সিন তার সাথে দুইবার উচ্চারণ হবে। ফা সিনজার ফিস, সিন জবর সা, ফিস সা, মিম খারাজর মা, ওয়াও খারাজবর ওয়া। আমরা দুইটাকে এক আলিফ করে টেনে পড়বো, যেমন দুইটার পর খারাজবর রয়েছে। তাজের তি, ফিস সামাওয়াতি, লাহু মা ফিস সামাওয়াতি। ওয়াজর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, ওয়া মা, ফা যা লামকে দেবে ফা লাম জের ফিল, ওয়া মা ফিল, হামজা র কে দেবে রবে সাকিন রয়েছে, হামজা র জবর আর, ফিল আর, দজের দি, ওয়া মা ফিল আর দি, ওয়া মা ফিল আর দি। এখন যে অক্ফ করি, কি করি অক্ফ করি, তাহলে আমরা অক্ফ থেমে পড়ি, তার রবে যেমন সাকিন, দদরবে মনে মনে একটা সাকিন দেবো, দিয়ে উচ্চারণটা করবো ফিল আর, ফিল আর, মানে মনে মনে দরটা উচ্চারণ হবে। তাহলে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমার সাথে বলবেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এরপরে মান যাল্লাযী, মিম নুন জবর মাং ইকফা, নাকের ভিতর লুকায় গুণা করে পড়তে হবে। এই যে নুন সাকিনের পর জাল রয়েছে, জালটা ইকফা হবে। আর সহজ করে বললে নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ সবে কোনো হরফ থাকলে নুন সাকিনটাকে গুণা ছাড়া পড়তে হয়। যেহেতু এখানে সবে কোনো হরফ নাই, গুণা করবো, বলবো ম্যাং জাল জাল লামকে দেবে, লামের তার সাথে রয়েছে দুইবার উচ্চারণ হবে। জাল লাম জবর জাল, লাম জবর লা, জাল লা, জালিয়াদের জি, জেরের বাম পাশে জসমলা এক আলিফ টান, মাদে তাবাই ম্যাং জাল্লাযী, ইয়া যা শিনকে দেবে, ইয়া শিন জবর ইয়াস, জজমল হরফ, ফাজর ফা আইন পেশ উ, চাপ দেবো তবে আইনটাকে, ইয়াস ফা উ, ইয়াস ফা উ, ম্যাং যাল্লাযী ইয়াশফাউ, আইন নুন জের আইন, দুইটাও আইন, দুইটাকে চাপ দেবো, আইন নুন জের আইন ইকফা। কেন ইকফা? নুন সাকিনের পর দেখেন হামজা হা আইন হা গইন খ সবে কোনো হরফ নাই, থাকলে গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো, যেহেতু নাই গুন্না করবো। বলবো আইন দাল জবর দা, হা উল্টা পেশ হু, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়বো। ইনদাহু মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু। হামজা আমকে দেবে, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা। দেখেন জবরের বাম পাশে খালি এক আলিফ টান, লাম দুইবার উচ্চারণ, লামের তার সাথে রয়েছে, তাহলে বলবো ইল্লা। বাজের বি, হামজা জালজের is, B is, নুন জের নি, বি is নি, হা খারাজের হি, যেখানে খারাজের সেখানে এক আলিফ টান, তাহলে বলবো বি is নিহি, ইল্লা বি is নিহি। এখন তো অক্ফ করি, কি বলি অক্ফ মানে থেমে পড়ি, তাহলে হার উপরে একটা সাকিন দেবো, দিয়ে এই যে নুন যা হাকে দেবো, তখন উচ্চারণ হবে নুন হাজের নিহ, এবার উচ্চারণ হবে বি is নিহ, বুঝছেন? তাহলে বলবো মা যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। আমার সাথে বলবো মা যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। এরপরে ইয়া আইন জবর ইয়া, চাপ দিয়ে পড়তে হবে। ইয়া আইন জবর জজম রয়েছে, লাম জবর লাম মিম পেশ মু, ইয়া লামু, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, মা, বায়া জবর বাই, তাদের পড়তে হবে, নুন জবর না, বাই না, মা বাইনা, ইয়া লামু মা বাইনা। হামজা যা ইয়াকে ধরবে, হামজা ইয়া জবর I, linear তাদের পড়তে হবে আই, দালিয়া জের দি, জেরে বাম পাশ জসমলা ইয়া, মাদে তাওয়া আই, এক আলিফ টান, I দি, মা বাইনা I দি। হাজা মিমকে দেবে, মিমের জসম রয়েছে, হা মিম জের হিম, I the him, ইয়ালামু মা বাইনা আইদিহিম। ওয়াজর ওয়া মিম আলিফ জবর মা, জবরে বাম পাশে খালি এক আলিফ টান, ওয়া মা, খাজা লামকে দেবে, খলাম জবর খল, ফা জবর ফা, খল ফা, হাজা মিমকে দেবে, হা মিম পেশ হুম, খলফা হুম, ওয়া মা খলফাহুম, ওয়া মা খলফাহুম। আমার সাথে বলেন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। এরপরে ওয়াজর ওয়ালা মানে জবর লা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, ওয়ালা, ইয়া পেশ ইউ, হায়াজের হি, জেরের বাম পাশে জসমলা ইয়া এক আলিফ টান, ওয়ালা ইউহি, তাওয়া পেশ তু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ওয়ালা ইউহিতু, নুন জবর না, ওয়ালা ইউহিতুনা। কি বললাম? ওয়ালা ইউহিতুনা, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, মনে রাখবেন এগুলা। বাজের বি, শিনিয়া জবর সাই, সিনজা ইয়াকা দেবে, শিনিয়া জবর সাই, তাড়াতাড়ি পড়তে হবে। বি সাই, হামজা মিম দুই জের ইম, ঈদগামে বা গুন্না, তানবিনের পরে তার সাথে মিম থাকলে সেখানে গুন্না করে পড়তে হবে, কারণ আমরা জানি মিমে তার সাথে গুন্না করা অজীব, এতটুকু মনে রাখলে চললে। তাহলে বিশাই ইম, মিম নুন জের মিন ইজহার, এখানে গুন্না ছাড়া পড়তে হবে নুন সাকিনটাকে। কেন পড়তে হবে দেখেন, এই যে নুন সাকিনের বা আইন রয়েছে, আমি আপনাদেরকে আগে বলেছিলাম যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ সাহেব কোনো হরফ থাকলে নুন সাকিনটাকে গুন্না ছাড়া পড়তে হয়। যেমন দেখেন নুন সাকিন বা হামজা হা আইন হা, আইন আছে এখানে আছে, তা সেক্ষেত্রে নুন সাকিন গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করতাম। তাহলে বলবো বিশাই ইম মিন, আইন যা লামকে দেবে আইন লাম জের ইল, চাপ দিয়ে পড়তে হবে, মিম জের মি, হা খারাজের হি। যদি কোনো হরফের চিকন চিকন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন টেনে পড়বো, মাধ্যম মুফাসিল। ইলমিহি মিন ইলমিহি, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি একালিফ টান, লাম দুইবার উচ্চারণ হবে, ইল্লা মিন ইলমিহি ইল্লা, বাজের বি, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, বিমা, শিন আলিফ জবর শা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোড়া চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়বো, শা হামজা জবর আ, শা আ। এখন যদি ওয়াকফ করি তা উচ্চারণ হবে শা। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। তাহলে আমার সাথে বলবেন ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। এরপর ওয়াদর ওয়া সিন জে সি, ওয়াসি আইন জবর আ, চাপ দিয়ে পড়তে হবে, ওয়াসি আ, ওয়াসি আ, কাফ র পেশ কুর, কুর, কাবজের ওয়াকে ধর জজম রয়েছে, ওয়াসি আ কুর, সিনজা ইয়াকে দেবে ইয়ার তার সাথে রয়েছে, সিনিয়া যে সি, ইয়া পেশ you, C U, C U, ওয়াসি আ কুর সি you, Ha scene পেশ হুস, হা যাবা সিনকে দেবে, সিনে বা তার সাথে রয়েছে, তাহলে বলবো ওয়াসি আ কুর সি you হুস, এটা একটু কঠিন। ওয়াসি আ কুর সি you হুস, সিন জ সা মিম খারা জবর মা, ওয়াও খাদর ওয়া, সামা ওয়া, যেখানে খারাপ সেখানে এক আলিফ টান, তাজেতি সামাওয়াতি, সামাওয়াতি। ওয়াও যা লামকে দেবে ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর, দ জবর দ, ওয়াল আর দ, ওয়াল আর দ। এখন তো অক্ফ করি, তো অক্ফ করলে রর বের যেমন সাকিন দিয়েছি দদের বের এরকম সাকিন দেবো, উচ্চারণটা করবো ওয়াল আর দ, এভাবে উচ্চারণ হবে। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আমার সাথে বলেন ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। এরপর দেখেন ওয়ালা ইয়াউদুহু, ওয়াজর ওয়া, লাম আলিফ জবর লা, মাধ্যম জবরের বাম পাশে খালি এক আলিফ টান, ওয়ালা ইয়া জবর ইয়া, হামজা ওয়া পেশ উ, পেশের বাম পাশে জজম লাওয়াও এক আলিফ টান, তার উচ্চারণ করবো ওয়ালা ইয়া উ, দাল পেশ দু, হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে এক আলিফ টান, ওয়ালা ইয়া উ দুহু, ওয়ালা ইয়া উ দুহু, হাফাজের হিফ, জ পেশ জু মিম হা পেশ হু, হিফ জুহু, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, হিফজুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও জা লাম কে ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও হু ওয়াল, আইন জবর আ চাপ দে, লাম ইয়াজের লি, ইয়ার উপর তাসের দুই বচন হবে, আলি, ইয়া লাম পেশ ইউল, আলি ইউল, ওয়া হু ওয়াল আলি ইউল, আইন জবর আ, জয়া জি, জেরে বাম পাশ জসম লা ইয়া খালিফ টান আজি, মিম পেশ মু, আজিমু, ওয়াকফ করলে আজিম, অর্থাৎ ইয়ার উপর যেরকম সাকিন দিয়েছি তেমন সাকিন মিম দেব, দিয়ে জিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এর নাম মাদ্দা আরজি। তাহলে আমরা বলবো ওয়াহুয়াল আলিয়ুল আজিম। আমার সাথে বলেন ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়াহুয়াল আলিয়ুল আযীম। তাহলে আপনি বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।